অসম্মান করতে গেলে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে সেখানে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মা দেওয়া একমাত্র শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত যে সবসময় অটল থাকে তার কাছে নিস্তব্ধ ভালোবাসা একটা অভিনয় থাকে। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট হলেও উন্নত করবেন, বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে উন্নতি করা। যে কোনো সম্পর্কে পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষকে বেঁচে থাকা যা অস্বাভাবিক, মরে যাওয়াটাও হচ্ছে স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারাটা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে আমার। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া জীবনে কিছুই পাবেন না। রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষা ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা ফেলে। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়েও নিতে পারে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের সুদূর খালি কেবল ভাগ্য করেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাবে, কারণ তার অবহেলার কারণে হয়তো তোমার জীবনটা এত উন্নতি। অবহেলা তাকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলা মানুষকে জ্ঞান শক্তি বৃদ্ধি করে, অবহেলা মানুষকে গুমত্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যতটা কাছ থেকে চিনো না কেন, মন খুলে সব কথা কখনো বলতে চেও না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ পাতা বদলায়, জায়গা কখনো বদলায় না। মনোবিজ্ঞানীরা বলে নাম্বার এক, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তাহলে সে ভিতর থেকে খুব একা। নাম্বার দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। নাম্বার তিন, যদি কেউ কম কথা বলে, যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। নাম্বার চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির লোক। নাম্বার পাঁচ, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিকভাবে চাপে আছে। নাম্বার ছয়, যদি কেউ একটুতে কেঁদে ফেলে তার মানে নিরীহ এবং কোমল হৃদয়। নাম্বার সাত, যদি কেউ ছোটোখাটো বিষয় রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করতে অনেক যোগ্যতা বেশি লাগে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন জুতা পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বেরোনো বিছানোর দরকার নেই। ঠিক যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহালোকের আলোচনা করা খুবই সহজ, তাদের মতো হওয়াটা অনেক বেশি কঠিন। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়া পরে যদি আবার দুজনে মিল হয় সেটাই হয়েছে ভালোবাসা। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলছে। মানুষজনে কেমনগুলো হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজও কখনো নেয় না। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু আমরা যখন কাউকে বলতে চেষ্টা করি তখনই ঠিক বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষের জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার।
আর পরিস্থিতি এবং সময় মানুষকে বদলাতে বাধ্য করে দেয়। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন ততই ভালো থাকতে পারবেন। বছরের পর বছরে একটা মানুষকে কখনোই ভালো রাখতে পারে না, আর যেতটি লাগে আর সেটা ভালো লাগে না, সেটা আসলেই ভালোবাসা। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যে কথা বলা নির্দিষ্ট তো বিশ্বাসঘাতকতা। আপনার বউ আপনার চাকরি করুক বা নাই করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো, আমি হিসাব নিব না। বিশ্বাস করেন, মেয়েটি কখনো ইচ্ছে মতো খরচ করবে না, বরং আপনার বিপদের দিনে সে সবার আগে দাঁড়াবে। পেয়েও যারা প্রতিবাদ না করে তারা চুপচাপ থাকে, তাদেরকে দুর্বলতা ভাবা কখনোই উচিত না, কারণ বাবা মা দেওয়ার শিক্ষা তাদের। স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রী একে অপরকে কমই ছেড়ে চলে যায়। কেউ আপন নয়, এটা মাথায় রাখলেই অনেক কিছু সহজ হয়ে যায়, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পারবেন মনে করবেন বোনাস। কখনো কারোর সামনে সততা হবেন না।